আল্লাহ পাক রব্বুল আলামিন হজের বিষয় সূরাতুল আল ইমরান সাতানব্বই নম্বর আয়াতে জানালেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাতে সক্ষম প্রত্যেক ব্যক্তির উপর আল্লাহর জন্য হজ আদায় করা ফরজ। কথাটি বলেছেন কে? আল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাতে সক্ষম, এর মধ্যে অনেক মাসালা আছে না নাই? শুধু টাকা পয়সা থাকলেই হয়ে যায় না, আছে মাসালা। এবং শরীর শুধু সুস্থ থাকলেই হয়ে যায় না, মাসালা কিন্তু ভিন্ন ভিন্ন। শরীর সুস্থ থাকা লাগবে, পরিবেশ পরিস্থিতি থাকা লাগবে, আবার সম্পদও থাকা লাগবে। এরকম ব্যক্তি বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাতে সক্ষম, আল্লাহ বলছেন তার উপরে হজ আদায় করা ফরজ। সুবহানাল্লাহ। তাহলে এমন সক্ষম যদি আপনি হন, আপনার জন্য হজ আদায় করতে হবে। এটা মিস করলে গুনাহ আছে না নাই? আমি লাস্টে সংক্ষেপে আলোচনা করব কত বড় ভয়াবহ গুনাহ যদি কোনো ব্যক্তি হজ আদায় না করেন। ইচ্ছাকৃতভাবে সব সুযোগ দিয়েছেন, আপনার শরীর সুস্থ রেখেছেন, পরিবেশ ভালো রেখেছেন, পরিস্থিতি আছে, সম্পদ আছে, সব ঠিক আছে, তারপরেও আপনি ইচ্ছাকৃত হজ করলেন না, আপনি যে কত বড় গুনাহগার হবেন ইনশাল্লাহ লাস্টে আমি বলছি, আলোচনা শুনতে থাকেন। সম্মানিত হাজিরিন, শাওয়াল মাস শুরু হয়েছে, শাওয়াল থেকে হজের মৌসুম শুরু হয়ে গেছে। এ বিষয়ে আল্লাহ পাক আবারও বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাতিন ফামান ফারাদা ফীহিন্নাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জি ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, হজের নির্দিষ্ট সময় কয়েকটি মাস, যেমন শাওয়াল মাস, জিলকদ, জিলহজ, এই তিনটা মাস হজের একটি নির্দিষ্ট মাস, ঠিক কিনা? এই তিনটা মাসের মধ্যেই আমাদের হজে যাওয়া শুরু করতে হবে। এই তিনটা মাসের মধ্যেই হজ সম্পূর্ণ হবে। আবার এই তিনটা মাসের মধ্যে আপনি হজ সমস্ত মাসআলা, হাদিস সবকিছু পরিপূর্ণ জানতে হবে।
জানলে অনেক আগের থেকে জানলেও সমস্যা নাই, কিন্তু এই তিনটা মাসের মধ্যে তোরপার হজের যাওয়ার জন্য কি খুব বেশি তোরপার হয়ে যাবে মানুষ। আর এই তিনটা মাস ছাড়া অন্য কোনো মাসে আপনি চাইলেই বড় হজ করতে পারবেন না। তাহলে বছরে মাত্র এই তিনটা মাসই সুযোগ থাকে কি হজ করার জন্য? বড় হজ। আর এমনি আমরা যে হজগুলো অনেকে করে থাকি সেটাকে কি বলে? যে উমরা হজ। এই উমরা হজটা যখন তখন করা যায়, কিন্তু বড় হজ কি আর যখন তখন করা যায়? বড় হজের মৌসুমে তিনটা মাস, মনে রাখবেন কয়টা মাস? তিনটা, শাওয়াল, জিলকদ, জিলহজ। অতএব এই মাসগুলিতে যে হজ করার সিদ্ধান্ত গ্রহণ করলো তাকে প্রথমত অশ্লীল কাজ বাদ দিতে হবে। অশ্লীলতা, পাপ, অন্যায়, কলহ, বিবাদ থেকে সম্পূর্ণ বিমুক্ত থাকতে হবে। আর তোমরা যা ভালো কাজগুলো করো সব বিষয় আল্লাহ পাক জানে কি জানে না? ইন্নাহু বিমা তা'মালুনা খবীর, নিশ্চয় আল্লাহ পাক দুনিয়ার সমস্ত ভালো খবর, সব খবরা খবর জানে কি জানে না? জানে। কোরআনে কারিমে আল্লাহ পাক স্পষ্ট বয়ান দিচ্ছেন, ইন্নাহু বিমা তা'মালুনা খবীর, তোমরা দুনিয়াতে কোন নেক নেক কাজে নিয়ত করলে, কোনটা করলে আর কোনটা করলে না, তোমরা কখন ভালো কাজ করতে যাচ্ছ, কখন খারাপ কাজ করছো, প্রকাশ্যে করছো, গোপনে করছো, কখন কি করছো, সব বিষয়ে খবর রাখেন কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। এ বিষয়ে খবর রাখেন। সুতরাং আল্লাহ পাকের জানার কোনো কিছু আর বাকি নাই। বান্দা কি করে? আমরা সব সময় ভয় করব একজনার, তিনি কে? ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ দুনিয়ার সব থেকে বেশি কাউকে কাকে বেশি ভয় করতে বলেছেন? ওয়াত্তাকুল্লাহ। কাকে? আল্লাহকে। যে ব্যক্তি অন্তর থেকে মহাব্বতের সাথে আল্লাহকে ভয় করবে সে ব্যক্তি কখনো পাপ কাজে, অন্যায় কাজে জড়িত হতে পারবে না। আর আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে নাই সে যাহা ইচ্ছা তাহাই করিতে পারে। আমার যখন আমার আপনার অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, সম্পদ যদি থাকে তখন হজ না করে আপনি দুনিয়া, হজ না করে এই বাংলাদেশে আপনি বসবাস করতে পারবেন না। হজের কথা আপনার স্মরণ হলে আপনার হজ করতে ইচ্ছা জাগবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আফসোস, যাদের আল্লাহ সম্পদ দিল, সুস্থতা দান করলো, অথচ হজ করলো না, তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে, নবীর অভিশাপ রয়েছে, কঠিনতম অভিশাপ। আল্লাহ তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, বলে আমিন।
হজের বেশি ভোগবে এবং তার গুনাহ করতে কিন্তু আর মনে চাবে না। অধিকাংশ হাজিগণরা যখন হজ করতে যান তখন তার মধ্যে সবচেয়ে বেশি ভয় থাকে কার প্রতি? আল্লাহর প্রতি। প্রতিটা কদমে কদমে মাটি আল্লাহর নবীর দেশে যখন ঘোরাফেরা করে তখন প্রত্যেকটা জায়গায় স্মরণ হয় কার বেশি জানেন? আমার নবীর কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দেশে নবীর জন্ম, ওই দেশেই তার হাঁটা চলা। আর কোন হাজি যদি হজ করার উদ্দেশ্যে আল্লাহ সন্তুষ্টির জন্য ওই দেশে আগমন করে তাহলে সবচেয়ে বেশি কার কথা মনে পড়ে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বললেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইম ইলা কাযা মিন আহদাসা ফীহিমা ফিহা হাদাসনা আও আওয়া মুহদিসানা ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়ান নাসি আজমাইন লা ইকবালু মিনহু সারফুন ওয়ালা আদাল। সম্মানিত মুসল্লিনে কেরাম, মুজদালিফায় একটি স্থান আছে আইর নামক স্থান। এই আইর থেকে অমুক স্থান পর্যন্ত মদিনার সমস্ত এলাকা মহা সম্মানিত। সুবহানাল্লাহ। এই মহা সম্মানিত হারাম বা পবিত্র স্থান স্থানের মধ্যে যদি কেউ নব উদ্ভাবিত কোনো কর্ম করে অথবা কোনো নব উদ্ভাবিতকে আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে আল্লাহ তার প্রতি লানত এবং ফেরেশতাদের প্রতি লানত এবং মানুষেরও লানত। পড়ি নাউজুবিল্লাহ। মানে হজ করার যে স্থানগুলো আছে, আইর নামক স্থান থেকে শুরু করে নিয়ে মুজদালিফা স্থান পর্যন্ত সবগুলো পবিত্র স্থান। এই স্থানের মধ্যে কোনো ব্যক্তি যদি খারাপ কোনো কাজ করে, খারাপ কোনো কাজে যদি জড়িত হয়, তাহলে আল্লাহ তাআলা বলছেন তার প্রতি অভিশাপ, নবীর প্রতি নবীদের অভিশাপ এবং ফেরেশতাদের অভিশাপ এবং মানুষের অভিশাপ। সুতরাং হজের মধ্যে কোনো খারাপ অশ্লীল কাজ কোনো কিছু করা যায়, যদি করা যদি করে ফেলেন তাহলে আপনার হজও কিন্তু আল্লাহ কবুল করবে না। সম্মানিত হাজিরিন, হজে তো অনেকে আমরা যেতে পারি নাই, তো হজের দিক নির্দেশনাগুলো আমাদের জানার দরকার আছে। একেবারে যদি একেবারেই বিষয় না জানি তাহলে হজের প্রতি টানও আসবে না। এই জন্য হালকা পাতলা আমি একটু নসিহত করছি। সম্মানিত হাজিরিন, বড় ভয়ঙ্কর কথা, এত কষ্ট করে সওয়াবের অর্জন, সওয়াব অর্জনের জন্য আমরা পবিত্র ভূমিতে যাচ্ছি, হজ আদায় করতে যাচ্ছি, আর ওখান থেকে যদি সওয়াবের উদ্দেশ্যে সওয়াব কামায়ের উদ্দেশ্য যাচ্ছি, আর সেখান থেকে যদি আমরা অভিশাপ লুটিয়ে নিয়ে আসি, অভিশাপ নিয়ে আসি, তাহলে এর মতো আর ভয়ঙ্কর পাপ আর কিছু হতে পারে না। কত মানুষ কত পরিশ্রম, টাকা পয়সা খরচ করে সময় দিয়ে হজে যাচ্ছেন, অথচ হজের ময়দানে গিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি হাসিল না করে দুনিয়াবি হাসিল করছি। এরকম আছে না নাই? আপনি এই জায়গায় না গেলে বুঝতে পারবেন না, আছে এরকম অনেকে দুনিয়াবি হাসিল করছে ওই জায়গায়।
মোবাইলের ভিডিও থেকে শুরু করে সেলফ ওঠানো থেকে শুরু করে একে অপরের হাত ধরা থেকে শুরু করে এবং খারাপ মেয়েদের দিকে তাকানো উদ্দেশ্য করে এমন কিছু খারাপ মুহূর্তও তারা ওখানে কাটায়। বলি নাউজুবিল্লাহ মিন জালিক। এখন বর্তমানে এগুলো শুরু হয়ে গেছে। যারা হজে হাজিরা যারা গিয়েছেন তাদের কাছে গল্পগুলো শুনবেন, বলবেন এই কাজগুলোর উদ্দেশ্য যদি মক্কার ভূমিতে যদি থাকে, হারাম স্থান ওই স্থানের মধ্যে যদি থাকে, তাহলে তার হজ কবুল হবে না, কারণ তার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি তার ভিতরে নাই। হজের উদ্দেশ্য মেন উদ্দেশ্যই সে ভুলে গেছে, সে দুনিয়ার উদ্দেশ্য ভিতরে ঢুকিয়ে ফেলেছে, তাহলে কিন্তু আর সওয়াব পাওয়া যাবে না। সওয়াবের বদলতে নবীদের, সাহাবাদের এবং ফেরেশতাদের অভিশাপ কুড়িয়ে আসবে, নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত হাজিরিন, হজের গুরুত্বটা আল্লাহ পাক অপরিসীম দিয়েছেন। ইসলামের মধ্যে ইসলামের খুঁটি হলো মূলত কয়টা? জোরে বলেন, ইসলামের খুঁটি কয়টা? তার মধ্যে হজ আছে না নাই? যেমন নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, ঠিক তেমনই হজ আছে না নাই? এই যে হজ, আমরা হজের খুঁটি কিন্তু ইসলামের খুঁটির মধ্যে হজ ইসলামের একটি স্তম্ভ। অথচ হজ অনেকে না, সব স্তম্ভগুলো আমরা মানছি, সব স্তম্ভগুলো আমরা শুনছি, কিন্তু হজের কথা বললেই আমাদের কি হয়, অন্তরের মধ্যে একটা অন্যরকম আবির্ভাব আসে যে আমার সম্পদ হয় নাই, আমার টাকা হয় না, আমার জন্য হজ না, এমন দিক নির্দেশনা ভিতরে কেমন যেন চলে আসে। অথচ যার আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, আল্লাহর প্রতি যাদের প্রেম ভালোবাসা আছে, নবীর প্রতি যাদের প্রেম ভালোবাসা আছে, আমি মনে করি তার সম্পদ না থাকলেও সে একবার হজের কথা শুনলেই বলবে, আল্লাহ আমাকে এমন সামর্থ্যটা দাও, এমন সম্পদের সামর্থ্য আমাকে দাও যে আমি হজ করতে যাব। আল্লাহ তোমার নবীর দেশে আমি একটু ঘুরে আসব, তোমার নবীর রওজাকে আমি একটু জিয়ারত করে আসব, আল্লাহ ওই সাহাবারা যেখানে বাকি স্থানে ঘুমায় আছে সেই জায়গায় আমি যাব, আল্লাহ আমার এমন সামর্থ্যটা দাও না, আল্লাহ আমাকে কবুল করুন বলে আমি। এই কথাটা কিন্তু স্মরণ হবে তার অন্তরের মধ্যে, কি আসবে? স্মরণ আসবে। কিন্তু কিছু কিছু মানুষ আমাদের মধ্যে আছি যারা হজের কথা শুনলেই এই চিন্তা, এই যে নেককার ভালো চিন্তা করা তো দূরে থাক, তার খারাপ নেগেটিভ চিন্তা তার অন্তরের মধ্যে আসে। সে কি বলে, আমার জন্য হজ না, হুজুর যতই হজের বয়ান করুক না কেন আমার কান বন্ধ আজকে, আমার দ্বারাই হজ না, আমি হজ করতে যাব না। আরে বেটা, আপনি হজই বুঝলেন না, হজ কি জিনিস আপনি জানেন? এটা ইসলামে যেমন একটা স্তম্ভ, ঠিক তেমনই হজ না করে মৃত্যুবরণ করলে আপনি এতটা সওয়াব হাসিল আপনার অন্য কোনো জায়গায় করতে পারবেন না, যে সওয়াবটা আপনি হজের ময়দানে করতে পারতেন, ঠিক কিনা? অর্থাৎ হজ না করে আপনি মৃত্যুবরণ করলেন মানে বিরাট একটা সওয়াব থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন, ঠিক কিনা?
এই জায়গায় যেমন সফর করলে অনেক কিছু দেখা যায়, ঠিক তেমনই সওয়াবও প্রতিটা কদমে কদমে থাকে। সুবহানাল্লাহ। বাড়ি থেকে শুরু করে, বাড়ি থেকে বের হওয়া থেকে শুরু করে ওই স্থান পর্যন্ত, শুরু থেকে বাড়ি আসা পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত পায়ের কদম ফেলেছেন প্রত্যেকটা কদমে নেকি আছে না নাই? তাহলে কত বড় একটা সওয়াব, একটু বুঝতে পারলেন? কত বড় একটা সওয়াব থেকে আমরা বঞ্চিত হচ্ছি যদি আমরা হজ করতে না পারি। আল্লাহ আমাদেরকে সামর্থ্য দান করুন। এ মজিন সাহেব যান, ওই খাটলা ফেলে দিয়েছে, যান এদিকে যান। সম্মানিত মুসল্লিনে কেরাম, এদিকে তাকান। তাহলে কত বড় একটা সওয়াব থেকে আমরা বঞ্চিত হচ্ছি যদি হজ না করতে পারি। আর সব থেকে আমি মনে করি ইমানদার মানুষের সব থেকে বেশি একটা ভূমিকা আসবে, অন্তরের মধ্যে সব থেকে বেশি জাগ্রত হবে, আল্লাহ ওই নবীর জিয়ারত না করা পর্যন্ত আমাকে মৃত্যু দান, আমাকে মৃত্যু দিও না। আল্লাহ আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমার নবীর জিয়ারত না করে আমাকে মৃত্যু দিও না, এই কথাটা সবার অন্তরের মধ্যে থাকার দরকার আছে না নাই? আপনার সম্পদ না থাকুক, আমি সম্পদের কথা নাই বললাম, সম্পদ না থাকুক, কিন্তু এই ইচ্ছা জাগ্রত আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। আমি কি কথা বুঝাইতে পারলাম? এই ইচ্ছা শক্তিটা আপনার অন্তরের মধ্যে থাকতে হবে যে আল্লাহ আমার তো মৃত্যু আপনি দেবেনই, কিন্তু ওই দেশের থেকে না ঘুরিয়ে এনে আমার মৃত্যুটা দিও না। এই কথাটা অন্তরের ফিকির থাকা দরকার। তাহলে দেখবেন যে কোনোভাবে আল্লাহ হয়তো চাইলে আপনার হজের টাকা মিলিয়ে দিতে পারে, হজের টাকা মিলিয়ে দিতে পারে, কিন্তু আপনার ইচ্ছাই নাই। হজের কথা শুনলেই আপনার মাথায় গরম, মাথা রাগ হয়, গরম হয়, এবং কি আপনি শুধু বলতে থাকেন আমার সম্পদ নাই, এ কথা আমার জন্য না, এ হাদিস আমার জন্য না, ও বাদ দাও, ও ফিকির বাদ দাও, ওটা বাদ দিয়ে ব্যবসার কথা চিন্তা করো। আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনার জন্য হজে যাওয়া তো দূরে থাক, আপনার সামর্থ্য হলেও আপনি হজে যেতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে নিবে না। কারণ দুনিয়াতে এমন মানুষ, বহু মানুষ আছে যাদের সম্পদ আছে, শরীর সুস্থ আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু হজ পর্যন্ত তাকে আল্লাহ পৌঁছানোর ক্ষমতা দেয়নি, তাকে কাবা শরীফ পর্যন্ত পৌঁছানোর সক্ষম আল্লাহ তাআলা দেয়নি, ইচ্ছা করেই দেয়নি। প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি আমাদের স্মরণীয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আবদান সাহহাত লাহু জিসমাহু ওয়া সাআত আলাইহি ফিল মাঈশাতি তামদি আলাইহি খামসা আওয়ামিন লা ইয়াফদি ইলাইয়া লিল মাহরুম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির আমি শরীরকে সুস্থ রেখেছি, আমি সব কিছু তার ঠিকঠাক দান করেছি, সম্পদ দিয়েছি, কিন্তু এরকম পাঁচটা বছর অতিক্রম হয়ে যাওয়া পথেও, এরকম পাঁচটা বছর অতিক্রম হয়ে যাওয়া মাত্রও সে ব্যক্তি হজে যাওয়ার জন্য নিয়ত করলো না, হজে গেল না, ওই ব্যক্তির মতো দুর্ভাগা কপাল পোড়া আল্লাহর দুশ্মন আর কেউ হতে পারে না। বলি নাউজুবিল্লাহ, পরে নাউজুবিল্লাহ, ওর মতো হতভাগা এই দুনিয়ায় কেউ নাই। তাহলে এরকম মানুষ বলেন বাংলাদেশে আছে না নাই? আছে, অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, যারা একবার হজের মজা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, হজে একবার গেলেই এর মজা পাওয়া যায়, একবার গেলেই মজা পাওয়া যায়। আমি যাই নাই, কিন্তু হাজিদের গল্প শুনতে তো আর বাকি নাই। আমি যাই নাই, কিন্তু হাজিদের গল্প শুনেছি যে বাজান, এই জায়গায় যদি কোনো ব্যক্তি একবার যায়, ওই ব্যক্তির মনে চায় না আবার বাড়ি ফিরে যায়। সুবহানাল্লাহ। এই জায়গায় যদি কোনো ব্যক্তি একবার আসে তো মনে হয় আমি তো মাত্র চল্লিশ দিনের জন্য এসেছি, আমার চল্লিশ দিন পর্যন্ত আমার টিকিট, আমি চল্লিশ দিনে বেশি তো থাকতে পারবো না, এই জন্য আমাকে যেতে হয় বাড়িতে, না হলে আমি এখান থেকে যেতাম না। বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একবার হজে যাওয়ার মজা পেয়েছে আর টাকা পয়সা সামর্থ্য যার আছে, সেই ব্যক্তি গল্প করছে, আমি প্রতি বছর একবার হলেও হজ করি, আমার জন্য তো একবারই হজ করা ফরজ ছিল, কিন্তু আমার এই মজার জন্য, এই যে এখানে আসলে যে একটা আনন্দ অনুভূতি, এইটার পাওয়ার জন্য আমি বারবার প্রতি বছরে হজ করতে আসি। বলি সুবহানাল্লাহ। কারণ তার সম্পদ আছে, সে যায় প্রতি বছর। আপনার সম্পদ নাই, আপনার জন্য বছরে একটা বড় হজ একটা মাত্র করা আপনার জন্য কি ফরজ, একটা মাত্র বড় হজ করা কি আপনার জন্য ফরজ। সম্পদ যদি থাকে, এখন সম্পদ যদি ওই মাপের না থাকে তাহলে ছোটখাটো একটা উমরা হজ করেন। উমরা হজ করার মতো সামর্থ্য থাকলে একটা উমরা হজ আপাতত করে আসেন। তবে সব থেকে আমি বলবো একটা বড় হজ করাই সব থেকে মানুষের জন্য ফরজ এবং উত্তম। সুবহানাল্লাহ পড়েন। কোরআনে কারিমে যে হজের কথাগুলো বলা হয়েছে, এটা কোন হজের কথা বলা হয়েছে? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এটা ব্যাখ্যা করে আলেম উলামা ওনারা ব্যাখ্যা করে বলেছেন এটা বড় বড় হজের কথা বলা হয়েছে। কোন হজের কথা? বড় হজ। একটু টাকা বেশি খরচ হলেও এই হজটা আমাদের জন্য কি ফরজ। সম্মানিত হাজিরিন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুসু ওয়া লাম ইয়াফসুকু রাজাআ কাউমিন ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, সে সর্বপ্রকার পাপ এবং অন্যায় অশ্লীল থেকে মুক্ত হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এবং এমন ভাবে তার পাপগুলোকে আল্লাহ মোচন করেন। খেয়াল করেন এদিকে, যে ব্যক্তি একবার হজ করে ওই ব্যক্তির পাপ এমন ভাবে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই দেখেন হাদিসের মধ্যে এসেছে, সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ঘরে ফেরে। বলে সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে সন্তান হলে ওই সন্তানের কি কোনো গুনাহ থাকতে পারে?
আজকে যে সন্তানের জন্ম হয়েছে আজকে সকাল আটটার দিকে, ওই সন্তানের বলো আজকে কি কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। ঠিক তেমনই যে ব্যক্তি হজ করে বাড়ি ফিরলো, ওই ব্যক্তির ওই ব্যক্তির গুনাহ এমন হয়ে যায় তো কোনো আর কি থাকে না, সগীরা কবিরা কোনো গুনাই থাকে না, নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? তো এই ব্যক্তি এখন নতুন করে যদি আবার গুনাহ শুরু করে তাহলে গুনাহ তো হবে, ডবল গুনাহ হতে পারে। যেহেতু এবার পবিত্র স্থান থেকে ঘুরে আসার পরে আপনি গুনাহ করার জন্য আবার আগ্রহী, এবার আবার ডবল গুনাহ হতে পারে। এই জন্য আমরা গুনাহ থেকে যেমন বাঁচার চেষ্টা করতে হবে, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন বলে আমিন। আমার মনে হয় কিছু হাজী সাহেব এই হাদিসের দিকে তাকায়ে এরা শুধু মুরব্বী যখন হয় তখন হজ করতে যায়, আর জোয়ানকালে হজ করতে যায় না। এই হাদিসটার দিকে তাকায় মনে করে যে গুনাহ তো জীবনে সারা জীবন করলাম, এবার বয়স যখন হবে আমি নিষ্পাপ শিশু হয়ে চলে আসবো, এবার আমার মৃত্যু আল্লাহ দেয় দিক না দেয় না দিক, এবার ঘরে শুধু বসে থাকবো আর সন্তানের খাওয়া, ব্যবসা বাণিজ্য যা ইনকাম করবো ওই টাকা বসে বসে খাবো। এই নিয়ত থাকলেও কিন্তু গুনাহ আছে না নাই? এরকম আছে। যার কারণে আমি বেশিরভাগ দেখছি আমরা হজে যারা যায় বেশিরভাগ মুরব্বীরা যাচ্ছে অনেক। তা আলহামদুলিল্লাহ এখন দেখা যায় যুবকদের ঢলই বেশি, আলহামদুলিল্লাহ যুবকদের ঢলই বেশি। আগেকার সময় এক সময় ছিল শুধু কি মুরব্বীরাই বেশি যেত, এখন যুবকরাও সব থেকে বেশি যায়। সুবহানাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা নিয়ত করতে পারবো তো যে আল্লাহ নবীর দেশে না ঘোরা পর্যন্ত আল্লাহ আমার মৃত্যু দিও না, এই কথাটা আল্লাহর কাছে বলতে পারবেন না? মোনাজাতে হোক, একাকীভাবে হোক নিয়ত করেন, এখন থেকে নিয়ত করবেন, আল্লাহ ওই নবীর দেশে ঘুরে না আসা পর্যন্ত আল্লাহ আমার মৃত্যুটা দিও না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন বলে আমিন। এরপর আর একটা কথা বলি শেষ করি, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তওবা তো তাদের জন্য, হাদিসের মধ্যে বলছে তওবা তাদের জন্য যারা গুনাহের কাজ করে, মন্দ কাজ করে। শেষ পর্যন্ত যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে আমি এখন তওবা করছি, এবং তাদের জন্য তওবা নয় যারা কাফির অবস্থায় মৃত্যুবরণ করে। কাফির অবস্থায় মৃত্যুবরণ করলে কিন্তু তওবা কবুল হবে না। এবার কাফির হয় কারা? যারা আল্লাহর বিধানগুলো মানে না, ইচ্ছা করে মানে না, তারাই তো কাফির হয়। কথা ঠিক কিনা? ইচ্ছাকৃত আল্লাহর বিধান যারা মানবে না তারা কি হয়ে যায়? কাফির। সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফাতের দিনের দোয়া। ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, ওই দোয়াটা আল্লাহ কবুল করে। মানে হজের ময়দানে হাজিরা আরাফাতের মাঠে যায় না, এই মাঠে যে দোয়া করা হয় এই দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। আর একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি হজে যাওয়া, হজের সামর্থ্য থাকা সত্ত্বেও হজে যাওয়ার সুস্থতা দান করেছে, সামর্থ্য দিয়েছে, সম্পদ দিয়েছে, এটা থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজে যেতে পারলো না, এই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তির মৃত্যুটা ইহুদি খ্রিস্টান হয়ে মৃত্যু হবে। বলে নাউজুবিল্লাহ মিন যালিক। ও কবর থেকে যখন কিয়ামতের দিন উঠবে তখন ও ইহুদি খ্রিস্টান হয়ে মালাউনের মতো কবর থেকে উঠবে। বলে নাউজুবিল্লাহ। হাদিসটা ঠিক এইভাবে এসেছে, যে ব্যক্তি সামর্থ্য থাকাকালীনও হজে গেল না, ওই ব্যক্তির মৃত্যু কিসের মতো মৃত্যু হবে?
আপনারা আপনারাই বলেন কিসের মতো? ইহুদি খ্রিস্টান মালাউনের মতো মৃত্যু হবে। যে মৃত্যু হলে বলেন কোনো জান্নাতে যাওয়ার সুযোগ থাকে? এই মৃত্যু হলে তো জান্নাতে যাওয়ার সুযোগ থাকে না। এই জন্য হাদিসটি বলা হয়েছে যে ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার। আপনি তো খারাপ কাজ মন্দ কাজ করলে আপনার জন্য তওবা, কিন্তু আপনি যদি কাফের হয়ে মৃত্যুবরণ করেন আপনার আবার কিসের তওবা? এই তওবা তো আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। এখন সংক্ষেপে আরেকটি কথা হলো যে শাওয়াল মাসের কয়টি রোজা মনে আছে তো? কয়টি রোজা? ছয়টি রোজা। এটা হলো ওলামা একরাম বলে সুন্নাত রোজা, আবার অনেকে বলে নফল রোজা। সমস্যা নাই, রোজা তো ছয়টা। এই ছয়টা রোজার অনেক গুরুত্ব আছে। হাদিসে আমি গত সপ্তাহে বলেছি ছয়টি রোজার একটা হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সামা রমাদান সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। রমাদানের রোজা পাওয়ার পরে যে ব্যক্তি শাওয়াল মাসের এই ছয়টি রোজা রাখলো, সে ব্যক্তি সারা বছর নফল রোজা রাখার মতো সওয়াব পেল। সুবহানাল্লাহ। এটা ফজিলত, অপরসীম ফজিলত। এই ফজিলতে শেষ আছে? সারা বছর নফল রোজা করলে যে সওয়াব, এই ছয়টা রোজা রাখলে সেই সওয়াব পাচ্ছেন। তাহলে আমরা যদি প্রতি সপ্তাহে দুইটা করেও রোজা রাখি, তাও কিন্তু মাসে ছয়টা রোজা হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে আপনি দুইটা করে রাখার চেষ্টা করেন, তাও হয়ে যাবে। তবে একাধারে রাখার নিয়ম নাই, আপনি ভেঙে ভেঙে রাখার নিয়মটাই সব থেকে বেশি। উলামা একরাম বারবার সতর্ক করছেন, এই রোজাগুলো ভেঙে ভেঙে রাখাটাই উত্তম। তাহলে আমরা ভেঙে ভেঙে এখন থেকে রাখা শুরু করব। এই মাসটা চলে গেলে কি আর রাখার সুযোগ আছে? না। জিলকদের চাঁদ যখন দেখা যাবে আর সুযোগ নাই। তিরিশটা রোজা যার খোঁজে না, আগে রমজানের রোজা, তারপরে তো এটা। তবে এখন এই মাসটা চলে গেলে তো আর সম্ভব হবেও না। আগে রমজান মাসের রোজা সে ব্যক্তি রাখবে কিনা আগে দেখেন। যদি রাখতে চায় রমজান মাসের রোজাগুলো পূরণ করব, তাহলে রমজান মাসের রোজা সে আগে তাড়াতাড়ি রেখে নিবে। তার জন্য আমি তো মনে করি ঈদের দিনের ঈদের দিনের পর থেকেই তো তার জন্য রোজা রাখা দরকার ছিল, ঠিক কিনা? তার আর বসে থাকার সুযোগ নাই, এখনই তার দ্রুতভাবে রোজা রাখাগুলো শুরু করতে হবে। আর শাওয়াল মাসে রোজা রাখতে পারলে অবশ্যই রাখা উচিত। আর যদি কেউ না রাখতে পারে তার উপরে জোর করার কোনো এটা প্রয়োজন আসে না। এই রোজা কোনো জোর করার রোজা নয়, নফল রোজা যেহেতু ইচ্ছা সওয়াব নিতে চাইলে রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই রোজার প্রতি আর যে হজের কথাগুলো বললাম, আমাদের ভুল কথাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে সহি কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলা জুমা পড়ে নাই, চার রাকাত কাবলা জুমা পড়ে নিন।